দুর্যোধনের চেহারা পরিবর্তন হয়ে গেল। বলেন ছাড়ুন ছাড়ুন, ওটা আমি মজাক করতেছিলাম, আমার ওটা কোনো আমাদের কোনো বিচার করার দরকার নাই, বড়রা যা বিচার করবেন তাই মেনে নেওয়া যাবে। এখন আপনাকে একটা কথা বলছি, চলুন ভোজন করে নাও। আপনি তো জানেন আমার মা কত বড় পতিব্রতা। যেদিন থেকে আমার পিতা আমার মাকে বিবাহ করে নিয়ে এসেছেন সেদিন থেকে মা নেত্রে পটি বেঁধে রেখেছেন। বলেন হ্যাঁ জানি। সেই মা আপনার জন্য ভোগ বানিয়েছেন, আপনি চলুন ভোজন করুন। ভগবান কৃষ্ণ বলছেন শোনো দুর্যোধন, ভজন দুই পরিস্থিতিতে হয়। এক, ভজন যিনি করবেন তার পেটে ভোগ চাই, আর না হয় যিনি ভজন করাবেন তার মানে তার শ্রদ্ধা চাই। তো তোমার শ্রদ্ধা নাই, আমার পেটে ক্ষুধা নাই, আর আজ তো তোমার ঘরে ভজন করার কথাই নাই। বলে কেন? বললেন আজ তো বিদুর কাকার বাড়িতে আমার নিমন্ত্রণ আছে। বললেন বিদুর কাকা? মহারাজ কি কথা বলছেন? আর বিদুরের মন্ত্রিত্ব পদ নাই, তিনি নিজের ব্যবস্থা আছেন, উনি বাইরে আছেন, উনি কি তোমাকে ভজন করাবেন? চলুন চলুন আমার বাড়িতে ভজন করাবেন, ভজন করবেন। ভগবান কৃষ্ণ বলছেন শোনো, যিনি নিমন্ত্রণ করবেন তিনি কিভাবে ভজন করাবেন সেটা তোমার কি দরকার আছে, তিনি যে কোনো ভাবে ভজন করাবেন। কিন্তু দুর্যোধন বলছেন আপনি তো আমার বাড়িতে আগে এসেছেন, এখন তো বিদুর কাকার সঙ্গে আপনার সাক্ষাৎ হয় নাই। ভগবান কৃষ্ণ বলছেন শোনো, হস্তিনাতে চিঠি গেছে, বিদুর লিখেছে যদি হস্তিনাতে আপনি আসেন তাহলে আগে আমার বাড়িতে ভোজন করবেন। ঠিক আছে, দেখছি বিদুর কাকা তোমাকে কি ভোজন করাবে। এখন বিদুর ওইখানে বসে আছেন। বিদুর বলছেন প্রভু কি কথা বলছেন, ইশারে বলছেন, আমি তো আপনার সঙ্গে কোনোদিন সাক্ষাৎ হয় নাই, আপনাকে আমি কবে নিমন্ত্রণ করেছি? ভগবান ইশারে বলছেন আমি যা বলছি ঠিক বলছি, তুমি বসে থাকো। বিদুর জেনে গেলেন তাহলে তো ভগবান আমার বাড়ি চলে যাবেন, আর আমার ঘরে তো কোনো ব্যবস্থা করা নাই। বিদুর ওইখান থেকে উঠে চলে গেলেন। এখন ভগবান সভা থেকে উঠে নিয়ে আর বিদুরের বাড়িতে চলে যাচ্ছে। এদিকে বিদুর রানীকে আদেশ করে দিচ্ছেন, যাও যাও প্রভু আমাদের বাড়িতে আসবেন, তুমি চৌকা লাগাও, ধূপবাতি জ্বালাও, আরে আমাদের বাড়িতে তিনি আসবেন। বিদুরানী খুব আনন্দের চোটে তিনি স্নান করতেছিলেন, অর্ধনগ্ন অবস্থায় রয়েছিলেন, আর সেই সময় ভগবান কৃষ্ণকে দেখতে পেয়েছেন। আর যেমনি দেখতে পেয়েছেন ওনার মনরূপা মূর এমন ভাবে নৃত্য করতে লাগলো, তিনি উতলা হয়ে গেলেন। আসুন কেশব, আও আসুন গোপাল, এইভাবে তিনি মন উতলা হয়ে গেলেন। আর তিনি ভগবানকে নিয়ে এলেন আর আঙ্গিনার মধ্যে ঘুরাতে লাগলেন। ভগবান দেখছেন আমার আগমনে পিসিমা তো আমার উতলা হয়ে গেছেন, তিনি তো অর্ধনগ্ন অবস্থায় ছিলেন। তা ভগবানের যে উত্তরীয়টা ছিল সেই উত্তরীয়টা মানে মৃদুলাকে দিয়ে দিলেন। মৃদুলা ঝটপট উঠে নিলেন, বলেন আসুন না গোপাল এখানে বসুন। না না এই জায়গাটা ভালো নাই, এখানে বসুন। না না এই জায়গাটা ভালো। এক পাক আঙ্গিনার মধ্যে ঘুরা।
আর বসতে দিলেন তো উল্টো পিঠে বসতে দিলেন। ভগবান উল্টো কি সিধা কোনোই দেখেন নাই। এখন ভগবান বসেছেন আর পেটে হাত দিয়েছেন, পিসিমা কি গোপাল? বললেন বড় ক্ষুধা লেগেছে মা, কিছু যদি আছে তো ভোজন করা। মা মৃদুলার চোখের থেকে জলধারা পড়তে লাগলো। গোপাল ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, এখনই দেখুন না আপনার পিসা অনেক সুন্দর নিয়ে আসবেন, দেখুন না আমি কত সুন্দর ব্যবস্থা করি। বললেন পিসিমা যদি কিছু আছে আপনি আমাকে ভোজন করান। বললেন কয়েকটা কলা পাকা আছে খাবেন? বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন। একটা ডালিয়া নিয়ে চলে গেলেন, কলার ফল তুলে নিয়ে আর নিয়ে এলেন, আর ভগবানকে খেতে দিলেন তো উল্টা পাতা বিছিয়ে খেতে দিলেন। ভগবান উল্টা সিধা কোনো দেখেন নাই। এখন মৃদুলা কি করছেন, বিদুরানী ওই কলার ছিলকাগুলা পাতায় দিচ্ছেন আর কলার সাঁচগুলা তিনি দূরে ফেলে দিচ্ছেন। আর ভগবান বলছেন পিসিমা বড় মিঠা লাগছে ফলগুলা, খুব সুন্দর মিঠা লাগছে। বলে হ্যাঁ হ্যাঁ মিঠা লাগতেই পারে, তোমার পিসা তো এগুলা জল দিয়ে বড় করেছে, আমরা তো এই ফল খেয়ে ভোজন করি। এইভাবে মানে কলার ছিলকা কমসে কম 25-30টা খেয়ে দিলেন আর বড় মিঠা মিঠা বলে খেয়ে যাচ্ছেন। আর এদিকে বিদুর কি করছেন, এক পাত্রে দই আছে, মানে কমন্ডলের দই আছে, এক পাত্রে লাড্ডু আছে, কিছু মানে তসময় আছে, আর তিনি নিয়ে আসছেন। আর দ্বারে এসে উপস্থিত হয়েছেন আর দ্বার খটখটাতে লাগলেন আর বলছেন আরে দ্বার খোলো, আরে আমাকে গোপাল আমার সবার মধ্যে কত সম্মান দিয়েছে যে আমাকে বলেছে আমার বিদুর কাকার বাড়িতে নিমন্ত্রণ আছে, তার বাড়িতে আমার ভোজন হবে, সেখানে আমাকে গোপাল কত সম্মান দিয়েছে, আর তিনি চলে আসবেন, তিনি নিজের মুখে বলেছেন, না হলে তিনি কেন বলতেন? বিদুরানী বলছেন আসবেন নয় এসে গেছেন। বলে এসে গেছেন? বলে হ্যাঁ। ভগবান ভজন করতে বসেছেন, তো বিদুর গিয়ে দেখছেন যে ভগবানের পাতায় কয়েকটা কলার ছিলকাগুলো আছে আর কলার সাঁচগুলা সকল ফেলে দিয়েছে। বিদুর বলছেন মৃদুলাকে, বললেন এ তুমি কি করেছো? আরে আমার প্রভুকে কলার ছিলকাগুলো খাওয়াচ্ছ? মানে বিদুরানী বলছেন কি কথা বলছেন প্রভু, আপনাকে আমি কলার ছিলকাগুলো খাওয়াচ্ছি, আপনি কেন বলেন নাই প্রভু? আজ ভগবান বলছেন পিসিমা আপনি আমাকে কলার ছিলকাগুলো খাওয়াচ্ছেন, আমার তো কোনো হুঁশই নেই। আমি এটাই চিন্তা করছি যে আমার পিসিমা কত মানে প্রেমের সহিত, কত আনন্দের সহিত আমাকে ভজন করাচ্ছে। বিদুর বললেন প্রভু আপনি একটা লাড্ডু খান না। লাড্ডু খেয়ে আর ভগবান বললেন শোনো বিদুর, এই মানে কলার ছিলকাগুলার মধ্যে যে মানে আস্বাদনটা ছিল, এই আস্বাদনটা মানে এই আস্বাদনটা লাড্ডুর মধ্যে নাই। বলে কেন? বললেন এই যে আমি লাড্ডু খাচ্ছি, আপনি মনে করছেন যে আমার গোপাল লাড্ডু খাচ্ছে, আর পিসিমা যে আমাকে কলা ছিলকাগুলা খাওয়াচ্ছিলেন, তো পিসিমার এত প্রেমে আমার উপরে মগ্ন ছিলেন যে তার কোনো হুঁশেই নাই যে আমি কলার ছিলকাগুলা খাওয়াচ্ছি না কলার সাঁচগুলা খাচ্ছি। এই জন্যে ভগবান একমাত্র প্রেমটাই দেখেন। ভাবে কা ভুখা হো ময়ূর, ভাবে কা ভুখা হো ময়ূর, भावे ही बस संसार है, भावे का भूखा हो मयूर, भावे की भावे नो सुनी पुकार, मैं कभी सुनता नहीं, भावे नो सुनी पुकार, मैं कभी सुनता नहीं, तेरी भक्ति भाव से बस मुझे लाचार, भाव की भूखा हूँ मैं, भावी ही बस संसार है।
भाव का भूखा हूँ मैं और भाव ही बस संसार है।
आहाय न भयारे वस्त्र भूषण, कुछ न मुझको चाहिए,
और यंत्र भूषण कुछ न मुझको चाहिए।
आप हो जाए मेरा, यही मेरा सत्कार है। भाव की भूखा हो मैं,
मैं और भाव ही बस संसार है।
भाव की भूखा हो मैं, भाव ही बस संसार है। भाव की
भाव का भूखा हूँ मैं और भाव ही बस संसार है।
आहा बांधिले तो भगत मुझे प्रेम की जंजीर में,
बांधिले तो भक्त मुझे प्रेम की जंजीर में,
आहा बांधिले तो भगत मुझे प्रेम की जंजीर में,
बांधिले तो भक्त मुझे प्रेम की जंजीर में।
इस पृथ्वी पर, इसलिए इस भूमि पर होता मेरा अवतार है।
इसलिए इस भूमि पर होता मेरा अवतार है। भाव का भूखा हूँ मैं और भाव ही बस संसार है। भाव से मुझको भुजे तू भव से बेड़ा पार है। भाव से मुझको भुजे तू भव से बेड़ा पार है। भाव का भूखा हूँ मैं और भाव ही बस संसार है। भाव का भूखा हूँ मैं और भाव ही बस संसार।
বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। ভগবান একমাত্র ভাবেরই ভুখা, ভাবকা ভুখা হুমে ভাবি হি বস সংসার है। আমাকে প্রেমেই বাঁধতে পারে, আমাকে কেউ মানে শিকল দিয়ে বাঁধতে পারে। বাঁধিলে তো ভক্ত মুঝে প্রেম কি জঞ্জির মে, আমাকে প্রেমের শৃঙ্খলে বাঁধতে পারে। দুর্যোধন ভগবানকে কৃষ্ণকে বাঁধার জন্য তিনি শৃঙ্খলে বন্দি করতে চেয়েছিলেন, কিন্তু কি বন্দি করতে পেরেছিলেন না। তো একমাত্র ভগবানকে বাঁধা যায় প্রেমের শৃঙ্খলে। আজ বিদুরকে বললেন, শোনো বিদুর, বিদুর দেখলেন যে নিশ্চিত যুদ্ধ হবে, তাই বিদুর মহারাজ এই হস্তিনা ত্যাগ করে নিয়ে আর তিনি তীর্থ ভ্রমণে চলে গেলেন। অনেক অনেক তীর্থ ভ্রমণ করে এসে উপস্থিত হলেন কোথায়? প্রভাস তীর্থ। প্রভাস তীর্থে উদ্ধবের সঙ্গে সাক্ষাৎ হলো, উদ্ধবের সঙ্গে কৃষ্ণ কথা কথোপকথন হলো। আর বিদুর চলে গেলেন কোথায়? যেখানে মৈত্রমুনি গঙ্গা তীরে আনন্দ ঘাটে মৈত্রমুনি আছেন, সেখানে চলে গেলেন। আর গিয়ে বিদুরকে মানে মৈত্রমুনিকে প্রণাম করলেন। তারি দুর্নদারি শিব করুণা মৈত্রমাসিনং মগাধবধ। আজ বিদুর মৈত্রমুনিকে প্রণাম করলেন। মৈত্রমুনি বললেন, কে তুমি? তুমি কি বিদুর? আমি জানতাম বৎস তুমি আমার কাছে আসবে। বলো পুত্র, কেন এসেছ? কি তোমার শোনার ইচ্ছা আছে? কি তুমি জানতে চাও? বিদুর বললেন, প্রভু আপনার কাছে আমি তিনটা প্রশ্ন করতে চাই। বললেন, কি প্রশ্ন? বিদুর বললেন, প্রভু যে এই সংসার ভগবান কেন বানালেন? তিনি যদি না বানাতেন তাহলে কি ভগবানের চলতো না? দ্বিতীয় প্রশ্ন, ভগবান যদি এই সংসারকে সৃষ্টি করলেন তো একরকম কেন সৃষ্টি করলেন না? আজ আমাদের পৃথিবীর মধ্যে কতজন আছে জানেন? 800 কোটি লোক আমাদের পৃথিবীর মধ্যে বসবাস করছে, 800 কোটি লোক। আর আমাদের ভারতবর্ষে কত লোক আছেন? 140 কোটি লোক আমাদের ভারতবর্ষে আছে। আর সারা পৃথিবীর মধ্যে 800 কোটি লোক বসবাস করছে। কিন্তু 800 কোটি লোকের মধ্যে এক চেহারা কারো নাই, একজনের সঙ্গে দুজনের চেহারার মিল নাই। একজনের চেহারা একজনেরই, একজনের সঙ্গে 800 কোটি জীবের একজনের চেহারা দুজনের সঙ্গে মিলবে না। একরকম কেন বানালেন? তৃতীয় প্রশ্ন, যে যদি দেখি যে কেউ লম্বা, কেউ গোরা, কেউ খাটো, কেউ নাকবুচা, কেউ কালা, কেউ দুঃখী, কেউ সুখী, কারো ঘরে এমন আছে যে দিনভর তার তিনি ভজন করতেই চলছেন, এমন কত দুঃখী আছেন যে দিনান্তে তার একবারও ভজন জুটে না। এমন লোক কতগুলো আছেন যে কারো সব মুখের মধ্যে যদি একটা অপশব্দ বার হয়, সারা রাত ধরে তার নিদ্রা আসে না, যে আজ মুখের থেকে আমার একটা মানে অশ্লীল ভাষা বার হয়ে গেল। আর এমন কতগুলো লোক আছেন যে দিনভর অশ্লীল ভাষা বার করে চলছেন। এমন কতগুলো লোক আছেন যে দিনান্তে একবারও ভজন জুটে না। তাহলে একরকম তিনি কেন বানালেন না? আর কত সুন্দর ভগবান বিদুর বললেন, শোনো, মৈত্রমুনি বললেন, শোনো বিদুর, যে প্রশ্নটা তুমি করেছ এই প্রশ্নের উত্তর তোমার কাছে আছে, তবে তুমি জানতে চাইছো যে সংসারের লোকও শুনুক যে ভগবান এই সংসারকে কত সুন্দর সাজিয়েছে। বিদুর, এক কথা তোমাকে বলছি, মনে করো একটা জমি আড়ে দীর্ঘে 20 ফুটে আপনি খোদাই করলেন, মানে কুড়লেন, সার সমান দিলেন, সমান পাঁচ দিলেন, সকলকে সমান দিলেন, আর বীজগুলা আলাদা আলাদা লাগালেন, আর ওই মিঠা জলে আপনি সিঞ্চন করলেন, গাছগুলাকে বড় করলেন, তারপরে একটা গাছের ফল যখন আপনি তুলে খেলেন তো সেটা মিঠা ছিল, সেটা নিশ্চয় অঙ্গুর ছিল। আর একটা ফল তুলে খেলেন তো আপনার মুখটা মানে একদম খট্টা হয়ে গেল, সেটা নিশ্চয়ই মানে গান্দা ছিল। আর একটা ফল তুলে খেলেন তো মুখটা আপনার মানে অত্যন্ত ঝাল লেগে গেল, সেটা নিশ্চয়ই মরিচ ছিল। আর একটা ফল আপনি খেলেন, সেটা খুব টক লেগেছিল, সেটা নিশ্চয়ই মানে ওটা মানে খুব মানে এইভাবে। আর বললে সোনাবিদুর, ভগবান যে এই সংসারকে বানিয়েছেন, কত রং বেরঙের মানে পশুকে বানিয়েছেন, কত রং বেরঙের মানে সর্পকে বানিয়েছেন, কত রং বেরঙের পাখিকে পক্ষীকে বানিয়েছেন। দেখো ময়ূরের যদি পালক দেখো কত সুন্দর, কিন্তু চিন্তার বিষয় ভগবান যে এই সংসারকে তিনি সাজালেন, কিন্তু কত সুন্দরভাবে সাজালেন। আর ভগবান যিনি এত সুন্দর সংসারকে সাজিয়েছেন, তিনি কত সুন্দর। আসুন ভগবানের একটু চর্চা করি। নাম তোমারা তার নিহারা, কব তেরা দর্শন হোগা, जिसकी रचना इतनी सुंदर, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा।
नाम तुम्हारा तारनहारा, कब तेरा दर्शन होगा, जिनके प्रतिमा इतनी सुंदर, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा।
नामे तुम्हारा तारनिहारा, कब तेरा दर्शन होगा, जिसकी रचना इतनी। और
दीन दयालु की दया के सागर, जग में नाम तुम्हारा रहे। तुम मेरे बाल कृष्ण प्रभु, दोनों ही हमारा है, दोनों ही हमारा है। दीन दयालु के दया के सागर, जग में नाम तुम्हारा रहे। तुम मेरे बाल कृष्ण प्रभु, दोनों ही हमारा है। जिनके प्रतिमा इतनी सुंदर, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा।
सुर नर मुनि जन जिन चरणों में निशित ध्यान लगत है। आज तुम्हारे द्वार पे आए मन वांछित फल पाए। जिनके प्रतिमा इतनी सुंदर, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा। नाम तुम्हारा लाल जी हमारा, हम तेरा दर्शन होगा। जिनके प्रतिमा इतनी सुंदर, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा, वो कितना सुंदर होगा।
বলো বৃন্দাবন বিহারী লাল কি। আজকে মৈত্রমুনি বিদুরকে সমাচার দিচ্ছেন। আজকে ভগবানের কথা, ভাগবত কথা এইখানে বিশ্রাম হচ্ছে। নুনু।